হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
এভরিওয়ান, আজকে আমরা ইটালিতে, আজকে আমাদের ফিফথ ডে। আজকে আমরা ফ্লোরেন্সটা ঘুরবো। তো এখন আমরা যাচ্ছি একটা গ্যালিলিও মিউজিয়ামে।
গ্যালিলিও মিউজিয়াম,
হ্যাঁ, তো ওখানে গিয়ে দেখবো এই যে ফ্লোরেন্স একদম নদীর ধারে।
সুন্দর জায়গা।
হ্যাঁ,
তো সকালবেলা আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি গ্যালিলিও মিউজিয়ামে। আর যাওয়ার সময় দেখলাম এখানে এরকম একটা ওয়েডিং ফটোশ্যুট হচ্ছে, তো প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। আর আমরা এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ আমাদের আর বেশিক্ষণ হাতে টাইম নেই। আর অলরেডি আমাদের গ্যালিলিও মিউজিয়ামের টিকিট কাটা আছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে হাঁটছি। আর এদিকে দেখুন এই ব্রিজের ওপরে বাড়িগুলো কি সুন্দর লাগছে, আর এই বাড়িগুলোর কিন্তু একটা হিস্ট্রি আছে। তো তার আগে আমরা একটু এই মিউজিয়ামটা ঘুরে আসি, তারপরে এসে না হয় বলছি এই বাড়িগুলোর হিস্ট্রিটা। ফ্লোরেন্সের সব জায়গায় দেখলাম এরকম সুন্দর সুন্দর সব ছবি বিক্রি হচ্ছে। শুধু ফ্লোরেন্স না, ইটালিরই সব জায়গাতেই দেখছি, মানে প্রত্যেকটা শহরেই দেখছি এরকম সমস্ত ছবি বিক্রি হচ্ছে। আমরা চলেও এসেছি গ্যালিলিও মিউজিয়ামে। এখন এই মিউজিয়ামটা পুরোটা একটু ঘুরে দেখব। যদিও এই মিউজিয়ামটা বিশাল বড়, প্রায় তিনতলা মিউজিয়াম। তো এবার দেখা যাক মিউজিয়ামের ভেতরে কি কি আছে। যদিও আমি সমস্ত কিছু এখানে আর দেখাচ্ছি না, কারণ প্রচুর জিনিস আছে, তাই আমি জাস্ট কয়েকটা জিনিস এখানে শেয়ার করছি। আর এই যে এখানে একটা বিশাল বড় গ্লোব আছে, এই গ্লোবটা বানাতে নাকি টাইম লেগেছিল 5 বছর। আর এখানে এই বিশাল বড় একটা ম্যাপ ছিল, এখান থেকে আমরা খোঁজার চেষ্টা করছিলাম ইন্ডিয়ার নামটা কোথায় আছে। তো অনেক খুঁজে টুজে আমরা বেরও করেছিলাম ইন্ডিয়ার নাম। আর এই মূর্তিটা হলো গ্যালিলিওর মূর্তি। আর এখানে যে লেন্সটা দেখা যাচ্ছে, এই যে একদম মাঝখানের যে ছোট লেন্সটা, এই লেন্সটাই নাকি গ্যালিলিওর তৈরি প্রথম লেন্স।
আর এখানে আছে গ্যালিলিওর বানানো প্রথম টেলিস্কোপ।
আমার এই জিনিসটা বেশ মজার লেগেছে। এখানে যেই চারটে বাটন আছে, এই বাটনগুলো প্রেস করলে এই কনিক্সের আপার সারফেসটা চেঞ্জ হয়ে ইলিপস, প্যারাবোলা, হাইপারবোলা এই শেপগুলো হবে। মিউজিয়াম থেকে বেরিয়ে এখন আমরা যাব লাঞ্চ করতে, তার কারণ এরপরে আবার আর আধ ঘন্টার পরেই আমাদের আরও একটা মিউজিয়ামে যাওয়ার কথা, উফিজি মিউজিয়াম। তো সেই জন্য তার আগে আমরা ছোটোখাটো কিছু একটা খেয়ে তারপর আবার ঢুকে যাবো উফিজি মিউজিয়ামে। কিন্তু আজকের ওয়েদারটা দারুণ ছিল, মানে আজকে জ্যাকেট পরতে হয়েছিল না, তো ফাটাফাটি একটা ওয়েদার। বহুদিন পরে জ্যাকেট ছাড়া অ্যাটলিস্ট একদিন ঘুরতে পেরেছিলাম, তো এটা ভেবেই ভালো লাগছিল।
এটা লেখা আছে চিকেন কাতলেট, এটা হচ্ছে ইটালিয়ান চিকেন কাতলেট।
কেমন খেলি?
ভালোই খেতে, ভালো না। এবার স্পাইসি স্পাইসি সস দিয়েছে ভেতরে, ডাক্তার বলে দিয়েছিল মনে হয়, ভালো লাগছে।
ডাক্তার কেমন খাচ্ছ?
অসাধারণ। চিকেন পেয়ে গেলে আমি একদমই খুশি।
Chicken guy, the chicken guy.
এ বলছে কাকে চিকেন খাবে, ওর পেটেই হয়তো।
আমরা সবাই চিকেন, আমরা সবাই চিকেন গাই গার্ল।
প্রথমেই তো বলেছিলাম ইটালি দেশটা যেদিকেই তাকাবেন দেখতে পাবেন দারুণ দারুণ সব পেন্টিং। তো সেই জন্য ভাবলাম ফ্লোরেন্সে এসে এই উফিজি মিউজিয়ামটা একবার দেখা যেতেই পারে। তো আমাদের সেইমাত্র টিকিটও কাটা আছে আর আমরা চলেও এসেছি একদম উফিজি মিউজিয়ামের সামনে। মিউজিয়ামের একদম সামনেই দেখলাম বেশ কিছুজন এরকম চেয়ারে বসে উল্টো দিকে আর্টিস্টকে দিয়ে নিজের ছবি আঁকাচ্ছে।
লোক মানে একদম পুরো মনে হচ্ছে না মেলা বসছে এখানে। যাই হোক, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি, কারণ আমাদের গ্রুপের দুজন এখন আসেনি, তো আমরা তাদের জন্য ওয়েট করছি। তো ভেতরে গেলে বুঝতে পারবো এখানে এবং রাস্তাঘাটেও এখানে এত সুন্দর সুন্দর সব ছবি এঁকে সব রাখা আছে, মানে ওরা বিক্রি করছে।
এই উফিজি মিউজিয়ামের ভেতরে মেনলি রেনেসাঁ পিরিয়ডেরই সমস্ত মূর্তি রাখা আছে। এখানে মেনলি আর্লি রোমান এবং গ্রিক সিভিলাইজেশনকেই তুলে ধরা হয়েছে। আর এখানে যীশুখ্রিস্ট এবং মাদার মেরির জীবন কাহিনীর প্রচুর ছবি রাখা আছে। তো আমি জাস্ট কয়েকটা এখানে দেখালাম, পুরো মিউজিয়ামে প্রচুর প্রচুর ছবি ছিল। এই বিশাল বড় মিউজিয়াম ঘুরে, মানে সকাল থেকে দুটো মিউজিয়াম ঘুরে এখন আমাদের পা ব্যথা। তো আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে একটু রেস্ট করলাম, এরপরে আবার আমরা বেরোবো সিটি ট্যুরে। আর ওই যে দূরে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটাই হলো আর্নো রিভারের ওপরে তৈরি ফ্লোরেন্সের সব থেকে পুরনো ব্রিজ। ব্রিজের ওপরে এই যে হলুদ রঙের এই বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই বাড়িগুলো আগে ছিল বুচার শপ বা মাংস কাটার দোকান। প্লেগ যাতে সারা শহরে ছড়িয়ে না পড়ে সেই জন্য বুচার্সদেরকে এই ব্রিজের ওপরেই আটকে রাখা হয়েছিল, আর তারা মাংস কাটার পরে এই নোংরা আবর্জনাগুলোকে এই নদীর জলেই ফেলে দিত। তখন যে ব্রিজটাতে সাধারণ মানুষজন যাতায়াতই করতো না, আর এখন সেটা হয়েছে অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট। তো চলুন এখন গিয়ে দেখি এই দোকানগুলোতে এখন কি আছে। আর এখন দেখুন এত ভিড় যে এই ব্রিজের ওপরে যেন পা ফেলারই জায়গা নেই। আর এখন এখানে প্রচুর সুভেনিয়ার শপ, জুয়েলারি শপ, বেশ কিছু আইসক্রিমের দোকান, অনেক কিছু আছে।
দেখ একদম সলিড গোল্ড। কোনটা কিনে দিবি বল, কোনটা কিনে দিবি বল, কোনটা কিনে দিবি?
আমাকে বিক্রি করে দে আগে, তারপর অন্য কোনো ছেলেকে জিজ্ঞেস করবি যে কোনটা কিনে দিবি, আমার ঘরের টাকাটা আছে।
এই ব্রিজের ওপরে ম্যাক্সিমামই দেখলাম এই জুয়েলারি শপ। আর এখন আমরা এসেছি জিলাটোর দোকানে, মানে ওই আইসক্রিমের দোকানেই আর কি।
তাহলে এটা নিয়ে নে। হ্যাঁ এটা ভালো।
Is it chocolate?
Tiramisu আছে।
ও আচ্ছা, ওটা তেরামিসু।
তুই বল, যে কোনো একটা বল, আমার কোনো অসুবিধা নেই।
আমি এই তিরামিসু ফ্লেভারটা একবার খাওয়ার পরেই একদম এটার প্রেমে পড়ে গেছিলাম, তো সেই জন্য আমি যতবারই খেয়েছি কেন ওই তিরামিসু ফ্লেভারই খেয়েছি।
আমরা জিলাটো খেলাম
বলবি হচ্ছে আমরা জেলাটো খাচ্ছি, ইটালি আসবো আর জেলাটো খাবো না সেটা তো হতে পারে না। মানে সবার হাতে অ্যাকচুয়ালি জেলাটো মানে হচ্ছে ইটালিতে আইসক্রিমকেই বলে, আইসক্রিমের মতোই খেতে। আমরা সবাই জেলাটো খাচ্ছি। অসম। বিশ্বে যত রকমের ফ্লেভারই আসুক না কেন, দেবদত্ত পানিগ্রাহীর একটা ফ্লেভারেরই আইসক্রিম খাবে, সেটা হচ্ছে চকলেট ফ্লেভার।
এবং সব জায়গায় প্রচন্ড ভালো, মোস্টলি চকলেট ফ্লেভার হচ্ছে সব জায়গায় দারুণ।
চকলেট ফ্লেভারটা ভালো, কিন্তু তেরামিসুটা এখানকার ফেমাস এবং তেরামিসুটা দারুণ খেতে।
তিরামিসুটাও ভালো, চকলেটটাও ভালো, প্যারালালে।
এরকম মনে হয় একমাত্র ইটালিতেই দেখতে পাওয়া সম্ভব। রাস্তার ওপরে কি দারুণ সব পেন্টিং। আর ওই যে বলছিলাম আমাদের সিটি ট্যুর আছে বিকেলবেলা 5টা থেকে, তো এখন আমরা সেদিকেই যাচ্ছি। ওখানে একটা পার্টিকুলার ডেস্টিনেশন বলে দেওয়া ছিল আর সবাইকে ওখানেই মিট করতে হবে। আর দেখুন যাওয়ার পথেই দেখলাম এরকম সুন্দর একটা কাপল ডান্স। আর এই যে আমরাও আমাদের ট্যুর গাইডকে পেয়ে গেছি। এই যে সামনে লাল ঝান্ডা হাতে নিয়ে ইনি হলেন আমাদের ট্যুর গাইড। আর ইনি এখন এই পুরো শহরটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন আর প্রত্যেকটা জায়গার হিস্ট্রি বলবেন।
আর
এই যে এই বাড়ির স্ট্রাকচারটা দেখছেন, তিনতলা বাড়ি, আর্চ করা জানলা, এগুলোই হচ্ছে রেনেসাঁর প্রথম বাড়ির স্ট্রাকচার। এটাও রেনেসাঁর টাইমে তৈরি বিশাল বড় একটা ক্যাথিড্রাল চার্চ। গাইডের কথা অনুযায়ী চার্চের দরজা নাকি সবসময় ওয়েস্টে হয়, যেহেতু জেরুজালেম ইস্টে। মানে মানুষজন যখন চার্চের ভেতরে ঢুকছে ওয়েস্ট থেকে ইস্টে যাচ্ছে, মানে টুয়ার্ডস জেরুজালেমে যাচ্ছে। রেনেসাঁর সময় এই চার্চটা তৈরি করেছিল ফ্লোরেন্সের মেদিচি ফ্যামিলি। আর এই মেদিচি ফ্যামিলি ছিল ফ্লোরেন্সের একটা প্রভাবশালী ফ্যামিলি। আর চার্চের উল্টো দিকেই আছে এই বিল্ডিংটা, আর এখানেই ফ্লোরেন্সের সমস্ত ব্যাপটিজম করা হয়।
আর দূরে এই যে ডোমটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা ওয়ার্ল্ডের একমাত্র অক্টাগোনাল ডোম, কেননা ডোমের বেস সবসময় হয় সার্কুলার, আর এটাই একমাত্র ডোম যার বেসটা হলো অক্টাগোনাল। সেই জন্য চার্চ তৈরির প্রায় 7 বছর পর বানানো হয়েছিল এই ডোম, অনেক ক্যালকুলেশন করে তারপরেই বানানো হয়েছিল এই ডোমটা। আর ফ্লোরেন্সের এই জায়গাটাতে আছে সমস্ত সব বড় বড় ব্র্যান্ডের দোকান। আমার তো ভীষণ ইচ্ছে ছিল একটু দোকানগুলোর ভেতরে ঢুকে দেখি কীরকম কী দাম, কিন্তু সেটা তো আর সম্ভবও হলো না, আর আমাদের হাতে টাইমও ছিল না। এই এখন গাইডের পেছন পেছনেই যেতে হবে, গাইড যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই আমাদের যেতে হবে। দোকানের ভেতরে তো আর ঢুকতে পারলাম না, তাই কী আর করবো, বাইরে থেকেই হাঁ করে দেখতে দেখতে রাস্তাটা পার হলাম। আর এটা হলো এই যে একটু আগে বললাম ফ্লোরেন্সের ভীষণ প্রভাবশালী একটা ফ্যামিলি, মেদিচি ফ্যামিলি, তো তাদেরকে ছোট দেখানোর জন্য তাদের যে শত্রুপক্ষ তারা এই বিশাল বড় একটা বাড়ি বানিয়েছিল। এই বাড়িটাও তিনতলায়, কিন্তু তাদের চেয়ে অনেক বড় একটা বাড়ি ছিল এটা। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি আমাদের লাস্ট ডেস্টিনেশনে, মানে গাইডের সাথে এটাই ছিল লাস্ট স্পট। তো এখানেও আমাদেরকে গাইড বেশ কিছু হিস্ট্রি বলেছিল, যদিও সব হিস্ট্রি এখন আর আমার মনে নেই, তো যেটুকু মনে আছে সেটুকুই বললাম আপনাদেরকে। সন্ধ্যের সময় এই জায়গাটা এত সুন্দর লাগছিল, তো আমরাও এখানে বেশ কিছুক্ষণ বসে গল্প করলাম, বেশ কিছুটা সময় কাটালাম। তারপরে এবার আমরা যাব ডিনার করতে। আর ডিনার করে ফেরার পথে দেবদত্ত আবার নিয়ে নিয়েছে আর একটা আইসক্রিম।
খেয়ে বল কিরকম?
দারুণ। আহা হা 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 হা।
এখন খাসনি। আজকে আমাদের ফ্লোরেন্সে লাস্ট ডে, সবকিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই একসাথে বাই বাই।
অ্যাকচুয়ালি পিসাতে আমরা কিছু ছবি তোলার জন্য একটা গাড়ির পাশে কিছু ব্যাগ রেখেছিলাম, তো একজন মহিলা এসে ভীষণ রুডলি আমাদেরকে এরকম বাই বাই করে বলে গেছিলেন। তো তারপর থেকে আমরা সবাই সব কিছুতে এভাবেই বাই বাই বলা শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ব্লগ নিয়ে, আর সেটা হবে ইটালির লাস্ট ব্লগ।